এদিকে আসো, এদিকে আসো। এগুলো সরাই রাখো সব যা আছে, এইগুলা শুধু এগুলা, এই খাসটা থাক, মোলটা থাক। হ্যাঁ, মোলটা রাখো, ওই এইগুলা, হ্যাঁ এইখানে রেখে দাও। হ্যাঁ, তো সবাই আমরা ভালো আছি নাকি? তো ইসলামী রীতি অনুযায়ী সবাই সালাম দিলাম, আসসালামু আলাইকুম। আজকে আমাদের IT ওয়ার্ল্ডের পক্ষ থেকে সাবানের উপরে একটা ওয়ার্কশপ আমরা রাখছি। তো সর্বপ্রথম আমরা পরিচয় পর্বটা সারি। হ্যাঁ, আমার নাম হচ্ছে মোহাম্মদ ইমরান হোসেন। আমি সাবান এবং ক্রিম, তারপরে লোশন, বিভিন্ন ধরনের কসমেটিক যে আইটেমগুলো আছে এগুলোর উপরে আপনার কেমিক্যালের উপরে ট্রেনিং করা, আপনার ঢাকা নেট থেকে, তেজগাঁও যে নেট আছে এই নেট থেকে ডিপ্লোমা করা চার বছর, আর স্পেশাল ট্রেনিং করা হলো আপনার ইয়ে থেকে, ইন্ডিয়া থেকে। তো আজকে হলো আমাদের সাবানের উপরে ট্রেনিং নাকি? তো আমরা সবার পরিচয়টা সারি, কে কোথায় থেকে আসছেন এবং কার বাসা কোথায়। তো ভাই শুরু করেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুমন শেখ।
ওয়ালাইকুম আসসালাম।
আমার দেশের বাড়ি হচ্ছে পিরোজপুর, আর আমি বাড়ি করছি কেরানীগঞ্জে, কেরানীগঞ্জেই থাকি।
জি
আমি মূলত একজন পল্লী চিকিৎসক।
জি, সবাই পরিচয় পর্বটা সারেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আসছি হচ্ছে মাদারীপুর থেকে। বর্তমান আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে হলো গোপালগঞ্জ। আমি একজন আয়ুর্বেদিক চিকিৎসক হিসেবে মাদারীপুর থেকে আসছি সাবান প্রশিক্ষণ শেখার জন্য।
আসসালামু আলাইকুম। আমি চট্টগ্রাম থেকে আসা। আমার মানে দীর্ঘদিনের এটা আশা আমার সাবান তৈরি করার। আগেও মানে আমার ইয়া ছিল, ওটা অভিজ্ঞতা ছিল, কিন্তু মেডিসিন কি দিয়ে বানায় এটা আমি জানি না। মানে এটা আমার আশা, মানে হ্যাঁ ইনশাল্লাহ আপনারা যদি মানে ইয়া করেন পূরণ হবে।
আজকে হয়ে যাবে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমার নাম আমাতুর রহিম হীরা। আমি আমার দেশের বাড়ি কক্সবাজার জেলার পেকুয়া উপজেলার উজানটিয়া ইউনিয়ন। আমি এই চাকরির সুবাদে এবং বাচ্চাদের লেখাপড়ার সুবাদে আমি চিটাগাংয়ে থাকি, চকবাজার থাকি, হালফার, ওইখান থেকেই আমার আসা। আমি ফেসবুক পেজেই এই ইয়াটা তথ্যটা পাইছি, এরপরে যোগাযোগ করি আমি আসছি আজকে রাত্রে। এই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম রিফাতুল জান্নাত, আমি গাজীপুর থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমি যাত্রাবাড়ি থেকে এসেছি আর আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে মোহাম্মদপুর। আমার অনেক ইচ্ছা এটা শেখানোর জন্য আগ্রহ সহকারে এসেছি আর ফেসবুক লিঙ্ক, ঠিকানাটা ফেসবুক লিঙ্ক থেকে পেয়েছি, তার মাধ্যমে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি গাজীপুর থেকে আসছি, আপাতত স্টুডেন্ট, বিবিএ করতেছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আল মামুন বলছি। আমি ঢাকা চকবাজার থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলামিন, রায়েরবাগ থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমি এইচ এম লোকমান হুদা, ভৈরব থেকে আসছি।
সবাই দেখা যায় অনেক দূর দূরান্ত থেকে আসেন, কেউ চট্টগ্রাম থেকে আসেন, কেউ গাজীপুর থেকে আসেন, অনেক দূর দূরান্ত থেকে আসেন। আজকে আমাদের প্রোগ্রামটা যেভাবে হোক সার্থক করতে হবে, কারণ অনেক দূর দূরান্ত থেকে আসেন, সবার একটা হ্যাঁ এখানে সবাই অনেক কষ্ট করে আসেন একটা জিনিস শেখার জন্য, নাকি? তো আমরা ইনশাল্লাহ ওরকম ভাবে এক্সপার্ট হবো এবং আপনারা অনেকেই ব্যবসা বাণিজ্য করতে চাচ্ছেন, ব্যবসা বাণিজ্য করার জন্য এটা রেখে দেবো। ব্যবসা বাণিজ্যের জন্য।